নমস্কার বন্ধুরা, Shrabani Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। গরমকালে নানান রকম ঠান্ডা ঠান্ডা শরবত খেতে কিন্তু আমরা সকলেই ভীষণই পছন্দ করি। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি তরমুজের শরবত বা ওয়াটারমেলন মোহিটো। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাই তরমুজের শরবত বা ওয়াটারমেলন মোহিটো আজকে আমার এই ভিডিওটিতে। এই শরবত বানাবার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি একটা তরমুজ। এবার এই তরমুজটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে ফিরে আসছি। আর তরমুজটা কিন্তু কাটার আগে অবশ্যই ধুয়ে নিতে হবে। আর পুরো তরমুজটা আমি ব্যবহার করছি না, অর্ধেকটা ব্যবহার করব। দেখুন এই যে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই তরমুজের যে দানা বা বীজগুলো আছে সেগুলো আলাদা করে বেছে ফেলে দিতে হবে। তবে যতটা সম্ভব চেষ্টা করবেন তরমুজের দানাগুলো বেছে ফেলে দেওয়ার। যদি দু একটা বা একটা দুটো থেকে যায় তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই, তবে বেশিরভাগটা চেষ্টা করবেন বেছে ফেলে দেওয়ার। তরমুজের দানাগুলো বেছে নেওয়ার পর এবার তরমুজের টুকরোগুলো নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জারের মধ্যে। মিক্সিং জারের মধ্যে সম্পূর্ণ টুকরোগুলো নিয়ে নেওয়ার পর এবার 1 থেকে 2 মিনিটের মতো ব্লেন্ড করে এটাকে আমি জুস তৈরি করে নেব। তারপর ফিরে আসছি। দেখুন জুসটা আমাদের তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার নিয়েছি একটা পাতিলেবু। পাতিলেবুটাকে টুকরো করে কেটে নেব। দুটো কাচের গ্লাস নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ করে গুঁড়ো চিনি। গুঁড়ো চিনির পরিবর্তে কিন্তু আপনারা সুগার সিরাপও অবশ্যই ব্যবহার করতে পারেন। তারপর এই পাতিলেবুর টুকরোগুলো আমি দিয়ে দেবো গ্লাসের মধ্যে। আপনারা চাইলে পাতিলেবুর রসও কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারেন, তবে দু এক টুকরো পাতিলেবু কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। আর দিয়ে দেবো কয়েক টুকরো তরমুজ। আর দিয়ে দিচ্ছি 3-4টে করে পুদিনা পাতা। তবে যদি পুদিনা পাতার ফ্লেভার আপনাদের পছন্দ না হয় তাহলে অবশ্যই স্কিপ করতে পারেন। এবার এই পাতিলেবু, পুদিনা পাতা ও তরমুজের টুকরোগুলো ভালো করে ম্যাশ করে নিতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখনই নতুন নতুন রেসিপি দেবো খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। দুটো গ্লাসেই আমার সব কিছু ভালো করে ম্যাশ করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো করে আইস কিউব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি তরমুজের জুস। আলাদা করে আমি এর মধ্যে কোনো জল বা সোডা ওয়াটার ব্যবহার করলাম না, তবে আপনারা চাইলে অল্প পরিমাণে সোডা ওয়াটার ব্যবহার করতে পারেন। জুসটা গ্লাসের মধ্যে ঢেলে দেওয়ার পর এবার সব কিছু ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি।
ব্যাস, তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা তরমুজের শরবত বা ওয়াটারমেলন মোহিতো। তৈরি হয়ে গেছে ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে তরমুজের শরবত বা ওয়াটারমেলন মোহিতো। আমার এই আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। আজকের মতো এই পর্যন্ত। আমি আবারও হাজির হয়ে যাব নতুন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।